নমস্কার, আজ একটা অঙ্ক নিয়ে সংখ্যাটা বললো যে দুটি সংখ্যার গুণফল কত বলেছে? 24। বৃহত্তর মানে বড় সংখ্যাটি ক্ষুদ্রতর মানে ছোট সংখ্যার 1.1-এর 2 গুণ, বা বলতে পারো 3-এর 2 গুণ। সংখ্যা দুটি কী কী? উত্তর হবে 6 ও 4। অঙ্কটা বলার আগে বলে রাখি, তোমরা আমার হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো, যেখানে প্র্যাকটিস ও মক টেস্ট দেওয়া হয়, যার লিঙ্ক অঙ্কের ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তাহলে কী ধরি, ছোটো সংখ্যা ধরেছি এক্স, কেন এখানে বলছে বৃহত্তর সংখ্যাটা ক্ষুদ্রতর সংখ্যার এত গুণ বলেছে, তাই জন্য বৃহত্তর সংখ্যাটা এখানে পাওয়া যেতে পারে। তাহলে বড় সংখ্যা বলতে পারে যে ছোটো সংখ্যা এক্স তার 1.1-এর 2 গুণ, তার এক্স গুণ 1.1-এর 2 গুণ, তার মানে দুই এককে দুই একে তিন, তার মানে এক্স ইন্টু 3/2, তাহলে থ্রি এক্স বাই টু, এটা হচ্ছে বৃহত্তর সংখ্যা। তাহলে প্রশ্ন বলতে পারে দুটোর গুণফল সমান 24, তাহলে three x by two into x সমান 24, তাহলে থ্রি এক্স স্কোয়ার, এই দুইটা এপার আছে, এপারে কিছু চলে যাবে, কীভাবে গুণ হয়ে যাবে, তাহলে দুই 24 গুণ দুই, আমরা একটা গুণ করিনি কাটাকুটির সুবিধার জন্যে দুই রেখে দিয়েছি। তাহলে এখানে থ্রি এক্স স্কোয়ার, থ্রি এর সঙ্গে গুণ আছে, এরপর থেকে ভাগ হয়ে যাবে সমান সমান এরপরে আসলে, তাহলে এক্স স্কোয়ার সমান সমান 24 ইন্টু 2/3, বা উপর উপর কাটাকুটি করতে হবে, আমার সুবিধার জন্য করেছি। তো তিন দেখালে তিন একে তিন, তিন চারি তিন আটে 24, তাহলে আট আর দুই গুণ করলে কত হয় এক্স স্কোয়ার সমান সমান 16, তাহলে এক্স স্কোয়ার আছে, এরপর আছে কী হবে রুট হয়ে যাবে। তাহলে আমরা এখানে যদি 16 রুট করি তাহলে 16 রুট কত হয় চার গুণ চার হয়, চার গুণ চার, তারপর 16 রুট হয়, স্কোয়ার আছে রুট হয়ে যাবে, তাহলে কি একটা চার বেরোবে রুটের জন্য, তাই একটা শুধু চার হলো, এক্সের মান 4 পেয়ে গেলাম। তাহলে এক্সের মান বলে দুটো সংখ্যা পাই, ছোটো সংখ্যা এক্সের মান 4, তাই 4 ছোটো সংখ্যা বেরোবে, বড় সংখ্যা কী হবে থ্রি এক্স ছিল, তাই তিন গুণ চার বাই দুই, দুই দেখালে দুই এককে দুই, দুই দুগুণে চার, তাহলে কত দুই আর তিন গুণ করলে কত হয় ছয়, তাহলে কী হবে সংখ্যা দুটো কী হবে 4 ও 6, তো উত্তর কত হবে 4 ও 6। আশা করি সবাই বুঝতে পেরেছো।